আমরা দেখতে পাচ্ছি যে এখানে নির্মাণ কাজ চলছে। ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করেছে। উপরের আমরা দেখতে পাচ্ছি যে এবার খুব মজবুত করে এই করছে এটা, এবং এখানে শেড নির্মাণ হলে এবার শেডটি
Platform clear, platform clear.
এই কাজ কতদিনের মধ্যে হবে?
আর 15-20 দিন।
15-20 দিন।
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
ঈশ্বরদী।
ঈশ্বরদী।
জি।
আপনার নাম?
আমার নাম আইনুল।
আইনুল।
ভিডিও করতেছেন আপনি?
আইনুল সাহেব আমাদের ঈশ্বরদী থেকে, উনি মিস্ত্রি, এবং এই অচিরেই এটা ধারণা করা হচ্ছে যে এই শেডের কাজটি সম্পন্ন হবে। কয়দিনের ভিতরে বললেন?
10-15 দিন।
10-15 দিনের ভিতরে এই ট্রেনে এই শেডটা কমপ্লিট হবে এবং এরপরে ওই পাশের আর একটা শেড আছে, সেই শেডটি কাজ হবে। এটা আলমডাঙ্গা রেল স্টেশনের প্রবেশ মুখ। আমরা দেখতে পাচ্ছি করা অসুবিধা হচ্ছে। এই ঘরটি যদি সংস্কার করা হয় তাহলে রেল স্টেশনের শ্রীবৃদ্ধি হবে। রেল স্টেশনটি আমরা দেখতে পাচ্ছি যে এই যে পাশ দিয়ে চুয়াডাঙ্গার বাস লাইন, পাশে আমরা দেখতে পাচ্ছি যে রেল স্টেশন। এই আলমডাঙ্গা রেল স্টেশনটি অত্যন্ত পুরাতন, সে ব্রিটিশ আমলে এই স্টেশনটি চালু হয়েছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখছেন যে এখানে যাতায়াত যাত্রীদের ওঠানামার জন্য একটা সুন্দর জায়গা করা হয়েছে। রাজশাহীগামী
কি অবস্থা? আপনি আবার এই সাংবাদিকতা
কপোতাক্ষে প্রচুর প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখনই কপোতাক্ষ ঢুকবে। আবারও সংস্কার কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ঐতিহ্যবাহী পুরাতন রেল স্টেশনটি আবার যদি পুনরায় নতুন করে সংস্কার হয় তাহলে প্যাসেঞ্জার একটু উপকৃত হবে, কারণ এখানে বৃষ্টির সময় রোদে অনেকেই কষ্ট পায়। আর দীর্ঘদিনের আলমডাঙ্গাবাসীর একটা দাবি ছিল যে এখানে একটা পারাপারের জন্যে ওভারব্রিজ।
কিভাবে প্যাসেঞ্জারের ভিড় আমরা দেখতে পাচ্ছি যে কপোতাক্ষ ঢুকে পড়েছে এবং এই কপোতাক্ষে।